বলিউডের বাদশাহ শাহরুখ খান ফের আহত হলেন শুটিং সেটে। নতুন ছবি কিংয়ে শুটিং চলাকালে এক ভয়ঙ্কর অ্যাকশন দৃশ্যে অংশ নিতে গিয়ে পেশিতে চোট পান এই সুপারস্টার। ফলে চিকিৎসার জন্য তাৎক্ষণিকভাবে উড়াল দেন যুক্তরাষ্ট্রে।
शहर में आग से लड़ रहा है।
জানা গেছে, মুম্বাইয়ের গোল্ডেন টোবাকো স্টুডিওতে শুটিং চলছিল শাহরুখের কিং ছবির একটি অ্যাকশন সিকোয়েন্স। সেখানেই ঘটে এই দুর্ঘটনা। প্রথমে বিষয়টি গুরুতর মনে না হলেও পরবর্তীতে ব্যথা বাড়তে থাকলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন তিনি। পরিবার সূত্রে জানানো হয়েছে, শাহরুখের আঘাত গুরুতর না হলেও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তাকে এক মাস পূর্ণ বিশ্রামে থাকতে হবে। তাই পুরো শুটিং আপাতত স্থগিত রাখা হয়েছে।
राजा
সূত্র আরও জানায়, শাহরুখ বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন। সেখানে চিকিৎসা শেষে সেপ্টেম্বর থেকে আবারও শুটিংয়ে ফেরার সম্ভাবনা রয়েছে। কিং ছবিতে শাহরুখের সঙ্গে থাকছেন তার মেয়ে সুহানা খান, যার হতে যাচ্ছে এটি বলিউডের অভিষেক সিনেমা।
है, राजा वो है जो
দীর্ঘ বিরতির পর পাঠান, জওয়ান ও ডাঙ্কি দিয়ে পরপর সুপারহিট তিনটি ছবি উপহার দেওয়ার পর এবার কিং নিয়ে ভক্তদের মধ্যে ছিল প্রবল আগ্রহ। এই ঘটনায় সিনেমার মুক্তি প্রক্রিয়া কিছুটা বিলম্বিত হতে পারে বলে ধারণা করা হচ্ছে।
के दिल का है जो हाल क्या कहें।
প্রসঙ্গত, আগেও জওয়ানের সময় একবার আঘাত পেয়েছিলেন শাহরুখ, কিন্তু এবারের ঘটনায় বিশ্রামের সময় বেশি হওয়ায় সিনেমার প্রোডাকশন হাউস যথেষ্ট সতর্কতা অবলম্বন করছে।
सिर्फ एक बदले की नहीं, ये कहानी।
ভক্তরা এখন প্রার্থনা করছেন যেন প্রিয় তারকা দ্রুত সুস্থ হয়ে আবারও রূপালী পর্দায় ফিরেন সেই চিরচেনা ঝলমলে রূপে। News desk, Nikot T V.